হ্যাঁ, welcome back to Incredible Thoughts, আবার একটা Bekarfid ভিডিওর সাথে। তো গাইস, আজকে গঙ্গার ঘাটে গিয়ে একটা পুরোনো বোতল দিয়ে একটা জিনিস ট্রাই করলাম, তোমরা যদি করো অবশ্যই মজা পাবে। বোতলটা পুরো বোমের মতো ফাটলো। আর অনেকদিন পরে সন্দীপন আসছিল, তো সন্দীপনের সাথে একটু মস্করা করে ফেললাম।
চোখের নেশা মানুষ পড়ে নেবে যে ওর এখনো ঘুম পাচ্ছে, যদি এখনো এই মাটিতে, এই মাটিতে পড়ে যায়, সেকেন্ড লাগবে না ওর ঘুমাতে নবীর আজকে।
হ্যাঁ ভাই, আমার খুব ঘুম পাচ্ছে ভাই, আমার খুব ঘুম পাচ্ছে।
আজকে গাইজ গেছিলাম শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি জামাই আদরের জন্য হয়েছিল কষা মাংস, বাঙালির হাতের কষা মাংস আর যদি কাতলা মাছের পাতলা ঝোল হয় তাহলে কি বলার। আর তার সাথে ছিল স্যালাড এবং ফ্রাইড রাইস। অসাধারণ খেতে হয়েছিল, অপূর্ব খেতে হয়েছিল। দেখতেই পাচ্ছ কিভাবে আমি খাচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা গল্পের সাথে। এবং এরপরে যা হয়েছিল সেটা মুখে বলবো না, ডাইরেক্ট ভিডিওতে দেখো। Tata, bye bye.
এটা তুমি, ঠিক আছে? এবার তোমার মনটা চেক করা হবে এটার মধ্যে, ঠিক আছে?
পরিষ্কারই তো আছে।
এটা কি?
बेकार है भैया, मैं तो टूट गया।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।